Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের সবচেয়ে বড় খবর, বড় ভবিষ্যৎবাণী, আগস্টেই পতন মোদী সরকারের। তো সরকার গঠন হয়েছে এক মাস হয়েছে সবে, এরই মাঝে কেন্দ্রে মোদী সরকারের পতনের ভবিষ্যৎবাণী হয়ে গেল। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আর এই ভবিষ্যৎবাণী করে সকলকে চমকে দিয়েছেন আরজেডি প্রধান লালু প্রসাদ যাদব। তিনি নিজের দলের কর্মীদের তৈরি থাকার নির্দেশ দিয়েছেন। আজ তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বড় দাবি করেছেন। বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা আরজেডি প্রধান লালু প্রসাদ যাদব বলেছেন, আমি সমস্ত দলীয় কর্মীদের প্রস্তুত থাকার আবেদন করছি, কারণ যে কোনো সময় দেশে ফের নির্বাচন হতে পারে। দিল্লিতে মোদী সরকার খুবই দুর্বল এবং আগস্টের মধ্যেই তাদের পতন হতে পারে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈধতা এক তৃতীয়াংশে নামিয়ে আনা হয়েছে এবং তার সরকার শেষ পর্যায়ে রয়েছে এবং যে কোনো সময় সময় পতন হতে পারে বলে কংগ্রেস দাবি করার কয়েকদিন পরেই আরজেডি প্রধান এই মন্তব্য করলেন। এই সপ্তাহের শুরুতে ধন্যবাদ প্রস্তাবের ওপর বিতর্কের জবাবে প্রধানমন্ত্রী মোদী বলেছিলেন যে ফলাফল প্রকাশের পর থেকে এক কংগ্রেস নেতা ঢোল পিটিয়ে চলেছেন যে এক তৃতীয়াংশ সরকার রয়েছে। মোদী আরও বলেছেন, 2024 সালের লোকসভা নির্বাচনের রায় দেখিয়েছে যে মানুষ অপপ্রচার প্রত্যাখ্যান করেছে এবং পারফরমেন্সের পক্ষে ভোট দিয়েছে। তিনি বলেছেন, মানুষকে বিভ্রান্ত করার রাজনীতি পরাজিত হয়েছে। এই খবর ছাড়াও জানবো আমরা আজকের আরও বেশ কয়েকটি খবর। আর তার আগে আপনাদের কাছে করবো একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন, আজকের আরও একটি বড় খবর, যারা ইসলাম নিয়ে জন্মায়নি সেই দুর্ভাগাদের দাওয়াতে ইসলামের মাধ্যমে ইমান নিয়ে আসলে আল্লাহ তাআলা খুশি হবে। ধর্মীয় অনুষ্ঠানে বললেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। কেন্দ্র সরকারের কাছে তদন্তের দাবি জানালো বিজেপি। তো কলকাতা পুরসভার মেয়র তথা রাজ্যের মন্ত্রী তৃণমূল কংগ্রেস নেতা ফিরহাদ হাকিমের একটি ভিডিও ব্যাপক ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ফিরহাদ হাকিমকে ওই ভিডিওতে অমুসলিমদের দুর্ভাগা বলে মন্তব্য করেছেন। শুধু তাই নয়, অমুসলিমদের ইসলামে ধর্মান্তরিত করারও আহ্বান জানিয়েছেন তিনি। যা ঘিরে বিতর্কের সৃষ্টি হয়েছে। বিজেপির নেতা দেবদত্ত মাঝি ভিডিওটি নিজের এক্স হ্যান্ডেলে শেয়ার করে অনুষ্ঠানের আয়োজক মন্ত্রী ফিরহাদ হাকিম এবং অনুষ্ঠানে উপস্থিত সকলের বিরুদ্ধে তদন্তের দাবি জানিয়েছেন কেন্দ্র সরকারের কাছে। ভিডিওতে তৃণমূল নেতা তথা মন্ত্রী ফিরহাদ হাকিমকে বলতে শোনা গেছে, যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে, ইসলামকে তাদের মধ্যে ছড়াতে হবে। শক্তিশালী মনে হয় যখন সবাই এখানে টুপি পরে বসে আছে, হাজার হাজার মানুষ বসে আছে, তখন মনে হয় ইসলামের ঐক্য একটা জায়গায় আছে যেখানে আমাদের কেউ কোনোদিন দাবাতে বা দমাতে পারবে না। সেই সময় ইনশাআল্লাহ স্লোগান ওঠে। ফিরহাদ হাকিম নিজেও আল্লাহু আকবার স্লোগান তোলেন। ফের তিনি বলতে শুরু করেন, একজন কেউ যদি আমরা ইমানের দিকে নিয়ে আসতে পারি তাহলে সত্যিকারের ইসলাম ধর্মের বৃদ্ধি হবে এবং সেটা বিস্তারিত হবে। আমরা জন্মগতভাবে ইসলাম নিয়ে জন্মেছি, ইসলাম নিয়ে জন্মানোর মানে আমাদের রসুল আমাদের জান্নাতের পথ সুদৃঢ় করে দিয়েছে। যদি বড় কোনো অন্যায় না করি তাহলে ইসলাম নিয়ে জন্মানো মানে জান্নাতে পৌঁছে যাওয়া। তিনি বলেছেন আজকে এই একটা বিশাল সমাবেশ এখানে করেছে, সুদূর মালয়েশিয়া থেকে এখানে তেলাওয়াত করতে এসেছেন। অনেকে তেলাওয়াত করবেন, ভাই এটা কোনো উপকার নয়। তেলাওয়াত যত শুনবেন আত্মা তত শুদ্ধ হবে। তেলাওয়াত যেখানে হবে আল্লাহর রহমত সেখানে নেমে আসবে। অর্থাৎ এখানে তেলাওয়াত হওয়া মানে এর কাছাকাছি পুরো কলকাতাতে আল্লাহর রহমত বর্ষিত হবে। আমাদের যদি সময় থাকতো তাহলে বসে আরও তেলাওয়াত শোনা হতো। একটা শিশু এত সুন্দর তেলাওয়াত করলেন, আমি সত্যি সত্যি ধন্যবাদ এবং বিস্মিত হয়ে গেছি। এরপরেই এইদিকে আবার খবর হয়েছে যে ফিরহাদ হাকিমের মন্তব্যের প্রতিক্রিয়ায় দেবদত্ত মাঝি লিখেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নীলচোখের নেতা এবং মন্ত্রী ফিরহাদ হাকিম ওরফে ববি হাকিম বাংলায় দুর্ভাগ্য হিন্দু কাফিরদের ইসলামে ধর্মান্তরিত করার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, হাজার হাজার মুসলমানকে ইসলামিক স্ক্যালস ক্যাপ নিয়ে বসে থাকতে দেখে তাকে শক্তি দেয় এবং তার চোখের জন্য আরামদায়ক। তিনি আরও লিখেছেন, দাওয়াতে ইসলামের মাধ্যমে কাফিরদের ইসলামে দীক্ষিত করা উচিত। মনে হচ্ছে মালয়েশিয়ার কিছু বড় ইসলামিক স্কলার এই ইভেন্টে যোগ দিচ্ছেন, যার স্পষ্ট মানে তারা ভারতে হিন্দুদের মুসলমানে রূপান্তরিত করার কার্যক্রমে অংশগ্রহণ করছে এবং প্রচার করছে। আমি দৃঢ়ভাবে অনুরোধ করছি ডক্টর এস জয়শঙ্কর, গৃহমন্ত্রক এবং প্রধানমন্ত্রীর দপ্তরকে এই বিষয়টি খতিয়ে দেখতে এবং এই অনুষ্ঠানের আয়োজকদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে। এছাড়াও কলকাতার মেয়র এবং মন্ত্রী ফিরহাদ হাকিম বিদেশি দর্শকদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আবেদন জানাচ্ছি, যারা শুধুমাত্র ইসলাম প্রচার করছে না বরং হিন্দুদের ধর্মান্তরিত করছে এবং শান্তিপূর্ণভাবে আমাদের দেশের জনবিন্যাসের পরিবর্তন করছে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, সায়ন্তিকাদের শপথ অসাংবিধানিক, রাষ্ট্রপতিকে রিপোর্ট পাঠাচ্ছেন রাজ্যপাল। তো জল্পনা চলছিল, রাজভবনের নির্দেশ অমান্য করে শপথ নিয়েছেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেন সরকার। এটি কিছুক্ষণ পরই নিজের এক্স হ্যান্ডেলে টুইট করলেন রাজ্যপাল বোস। পরিষ্কার জানালেন শপথ গ্রহণ অসাংবিধানিক। শুধু তাই নয়, রাষ্ট্রপতির কাছে এই শপথ নিয়ে রিপোর্ট পাঠানো হবে বলেও জানিয়েছেন তিনি। এই দিন রাজ্যপাল সিভি আনন্দ বোস নিজেই কয়েকটি প্রশ্ন লিখে তার উত্তর আবার নিজেই দিয়েছেন। তার বক্তব্য, স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন তিনি বিধানসভার রুল মেনে শপথ বাক্য পাঠ করিয়েছেন, কিন্তু রাজ্যপালের বক্তব্য রুল কখনোই সংবিধানের ঊর্ধ্বে উঠতে পারে না। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, সাবধান, মহিলা কামরা বা লেডিস স্পেশালে উঠলেই বড় বিপদ, কড়া নির্দেশ হাইকোর্টের। তো লেডিস স্পেশালে ওঠার দিন শেষ, লোকাল ট্রেনের মহিলা কামরা তো বটেই, উঠলেই এবার কড়া জরিমানার মুখে পড়তে হবে পুরুষদের। একটি জনস্বার্থ মামলায় এই নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। নিত্যদিন লেডিস কামরা এমনকি লেডিস স্পেশালে উঠে পড়েন কিছু পুরুষ, মহিলা যাত্রীদের সঙ্গে দুর্ব্যবহার করেন। এই অভিযোগ কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করেছিলেন পিয়েতা ভট্টাচার্য নামে এক আইনজীবী। এদিন আদালতে তার অভিযোগ, এই ব্যাপারে রেলের কাছে অভিযোগ জানিয়েও সমস্যার সুরাহা হয়নি। রেলের তরফে পাল্টা দাবি করা হয় সিনিয়র ডিভিশনাল সিকিউরিটি অফিসারের কাছে অভিযোগ জানানোর কথা, এক্ষেত্রে মামলাকারী সঠিক জায়গায় অভিযোগ করেননি। একই সঙ্গে রেলের তরফে জানানো হয় এই ব্যাপারে নিয়মিত নজরদারিও চালানো হয়। চলতি বছরের জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত শিয়ালদা ডিভিশনে 2877 জনের বিরুদ্ধে ব্যবস্থাও নেওয়া হয়েছে। পরিসংখ্যান শুনে চমকে ওঠেন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যর ডিভিশন বেঞ্চ। বেঞ্চের পর্যবেক্ষণ, মাত্র 6 মাসের সংখ্যা থেকে স্পষ্ট এই ধরনের ঘটনা হামেশাই ঘটছে, যা বন্ধ হওয়া দরকার। এরপরই রেল কর্তৃপক্ষকে প্রতিনিয়ত কড়া নজরদারির নির্দেশ দিয়েছে আদালত। বেঞ্চের নির্দেশ, যারা আইন ভেঙে মহিলা কামরায় উঠবেন তাদের বিরুদ্ধে আইন মেনে কঠোর ব্যবস্থা নিতে হবে। একই সঙ্গে সতর্ক করার জন্য প্রতিটি স্টেশনে প্রতিনিয়ত এই ব্যাপারে ঘোষণা করার কথাও রেলকে বলেছে আদালত। তো দেখুন, আজকের আরও একটি বড় খবর, টাটা বাই বাই রাজনীতি, বড় পদক্ষেপ দিলীপ ঘোষের। তো একে একে সব পরিচয় হারিয়েছে সর্বহারা বিজেপি নেতা দিলীপ ঘোষ অল্প সময়ের মধ্যে রাজনীতিতে উঠেছিলেন। লোকসভা নির্বাচনের সর্বশেষ পরিচিত এমপি উপাধি হারানোর পরে দলের রাজ্য বা কেন্দ্রীয় নেতৃত্ব তার পরবর্তী কার্যভার সম্পর্কে এখনও কিছু বলতে পারেনি। এরপর দিলীপ জানিয়েছেন তিনি রাজনীতি ছাড়তে প্রস্তুত। আনন্দবাজার অনলাইনকে দিলীপ বলেছেন, আমি এভাবে বাঁচতে পারবো না, আমার যদি সুনির্দিষ্ট কাজ না থাকে তাহলে আমি রাজনীতিকে টাটা বাই বাই বলবো। দলে অবস্থানহীন দিলীপের গুরুত্ব যে কমতে চলেছে তার ইঙ্গিত ইতিমধ্যেই পেয়েছেন তিনি। লোকসভা নির্বাচনের পর তিনি প্রথমবারের মতো দলের নতুন রাজ্য কার্যালয় পরিদর্শন করেন। কোর কমিটির বৈঠকের দিন শেষবারের মতো সল্টলেকের অফিসে পা রাখার পরদিনই রাজ্য সফরে রওনা দেন তিনি। দলের কোনো নির্দেশনা না থাকলেও তিনি স্বতন্ত্রভাবে বিভিন্ন জেলায় যান। তিনি বিজেপির পুরনো নেতাকর্মীদের সঙ্গে দেখা করেন। দিলীপের অনুগামীরা জানিয়েছেন, কলকাতায় ফেরার পরও রাজ্য দলের তরফে তার সঙ্গে কেউ যোগাযোগ করেননি এবং দিলীপ বলেছেন, আমি অন্য কারোর মতো প্রাক্তন পরিচয় নিয়ে কাজ করতে পারি না, যতদিন দলে আছি ততদিন কাজ করলেও একটা সময় পর সিদ্ধান্ত নিতে হবে। রাজনীতি ছাড়াও সমাজের অনেক কাজ আছে, কিন্তু সেই সিদ্ধান্ত তিনি কবে ঘোষণা করবেন? দিলীপ বলেছেন, আমি আরও কিছুদিন অপেক্ষা করব, দলের পক্ষ থেকে কিছু ঘোষণা করার অপেক্ষায় আছি, কিন্তু আমি কাজ করছি। আজ নির্বাচনী প্রচারণায় অংশ নেওয়ার কথা রয়েছে, কিন্তু অপেক্ষার একটা সীমা আছে। তো দেখুন, আজকের অন্তিম আপডেট, রাধিকা আনন্দের বিবাহ অনুষ্ঠানে যাচ্ছেন মমতা। তো শুরু হয়ে গিয়েছে মুকেশ আম্বানির কনিষ্ঠ পুত্র অনন্ত আম্বানির বিবাহ অনুষ্ঠান। আগামী 12ই জুলাই মুম্বাইয়ে বসতে চলেছে চাঁদের হাট। গোটা দেশের সমস্ত রাজনৈতিক নেতা, শিল্পপতি, বলিউড অভিনেতা অভিনেত্রী, ক্রিকেটাররা আমন্ত্রিত রয়েছেন রাধিকা মার্চেন্ট অনন্ত আম্বানির বিয়েতে। সূত্রের খবর অনুযায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাঁদের বিবাহ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। আগামী 12ই জুলাই 2024-এ মুম্বাইয়ে হতে চলেছে এই অনুষ্ঠান। নিমন্ত্রণ পেয়েছেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীও। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.